তুমি আর ওদিকে যেও না।
আমি কি বলেছেন আপনি?
কি বলেছি আমি? যে দেব মধ্যে বন্দিয়া যায় আমরা, আরে সর্প মধ্যে বন্দিয়া যাই, তাই নাকি
দেব পুরন্দর সত্য দেবা।
কোটে রে
বাবা?
হ্যাঁ
এই যে দেব পুরন্দর অর্থ কি জানো?
না,
এই দেব পুরন্দরটা কে?
এলাও জাম আছে।
আমি তো তা জানি না।
তাই নাকি? স্বর্গরাজ্যে একজন প্রধান অধিপতি ছিলেন,
হ্যাঁ,
প্রধান অধিপতি
তার নাম কি?
মানে স্টোরের রোড ব্রিজ কেন
ইন্দ্রদেব। এই ইন্দ্রদেবের কিন্তু আরেকটা নাম হচ্ছে কি?
নাই, মেইন রোডত ব্রিজ কেন?
দেব পুরন্দর। হ্যাঁ, এই তার নাম কিন্তু আমরা এই বন্দনার মধ্যে গাইলাম। আরো কি করব?
দেখি
আরে আসয় রে
ভালো হয়েছে।
দেখো যে আসরে বন্দিয়া যাই আমরা, আরে সব মধ্যে বন্দিয়া যাই, তাই নাকি?
তাই বলেন আসলে চারিকোণ ওই দশ ভাইয়ের চরণ। জি দেখি
আরো কি হবে? আরে মাছ মায়া রে মাছুয়া গোপাই রে বাদিয়া। আহা দেখো যে মাছ মারে মাছুয়ারে ভাই, আরে শিষ্য যদি ভালো হয়।
তাই বলেন বাদিয়ে সারিয়ায় গরুর না খায় গায়
ওরে বাপরে বাপ, ওই মাসির থোড়া তুই আমার শাশুড়ি ভাই ভাই এই পাকে আসো, এই পাকে। ভাই তুই ডাঙ্গাইছি ভাই?
দেখ তো মোক ডাঙ্গাইতে এখন চুপ বসে ডাঙ্গাচ্ছে।
ওই এখন কোথায় তোলা ডাং হচ্ছে না? ওই কেন ডাঙ্গাইছি ভাই? এই ওই কেন ডাঙ্গাইছি এখন শোনো, গায়ে জানে মরা বেটা মরা, মরা বেটা মরা।
ডাঙ্গাই কাই জানে।
আচ্ছা মা থামো তো,
গুরুদেব আর তুমি বলো কি?
আচ্ছা মা থামো তো।
হ্যাঁ
বাবা দোয়ারির বাটা।
ও আচ্ছা মা থামো।
আচ্ছা মা থামো, ওরা তোমার কি হবে?
কি হবে তোমার মা কোন মা কোন
কি হয়? গাধা কোথাকার। আরে আমার শিষ্য মেয়ে হয়, সে হিসাবে তোমার বোন হবে রে গাধা।
তো তোমার মা যদি বল যায় খাইবে।
গাধা কোথাকার। বাবা, আমি তোমাকে বাবা বলছি, শুরুতে ডিস্টার্ব দেওয়া যাবে না।
হ্যাঁ
আর এটা দশ সমাজ, এই দশ সমাজে হিসেব নিকাশ করে কথা বলতে হবে রে বাবা।
মুই তো ভাই যে কয় কেটে ওটা সেটা মুইও কস।
কি বলেছি আমি?
কি বলেছেন আপনি?
কি বলেছিলাম আমি?
বলেন তো দেখি, বলেন।
কি বলেছি বলো দেখি? যে মাছ মারে মাছুয়ারে ভাই, আরে শিষ্য যদি ভালো হয়,
বাদিয়ে সারে আই ওই গরু না খাই গাই
এই কারণেই তুমি মার খাও রে গাধা।
বলতে হবে গরু না খাই গাড়ি।
গুরু
হ্যাঁ, আর তুই না কাছে গরু।
গরু। ও ও ভাই জানো কথাটা মোর মুখতে না আইছে।
বাবা দোয়ারির বেটা। আরে বলতে হবে যে মুখে বলতে হবে মুখে আসে না।
এ বেড়াও তো ডাঙায় রে,
বাবা, আরো কি হবে?
কি হবে
আরে একে আহা, দেখো যে একে একে বন্দনা গাইতে আরে লক্ষ কোটি প্রণাম জানাই।
তাই বলেন যে দেব ইয়ারায় সে দেব রূপায়।
তাই নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি লোকমুখে শুনেছি তুমি নাকি অনেক ভালো গান বলতে পারো, তাই নাকি? তা বাবা একটা গান বলো তো দেখি।
অবশ্যই, যদি না গোয়ার বাড়ি দেবেন না রংপুর থেকে আমার একটি আগে রে।
এই তো বুঝতে পারছি।
হ্যাঁ কাকুই এইদিকে।
নে শুরু কর।
এই তুমি এই।